নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি একসঙ্গে দুটি শত্রু রাস্তা থেকে সরবে, অস্থির নিঃশ্বাস নিতে পারবেন। পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ এটাকে উপেক্ষা করার ভুল করবেন না। পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যা, ভাগ্যশালী দিক, ভাগ্যশালী রত্ন এবং ভাগ্যশালী রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ আজ সারাদিন বুদ্ধির ভুলে আপনাদের কাজের ক্ষতি হতে পারে। ব্যবসায়ী কর্মচারীর সঙ্গে আপনারা বিবাদে যাবেন না, না হলে দিনটিতে ব্যবসায়িক কর্মচারীর সঙ্গে বিবাদের ফলে আপনার ব্যবসার ক্ষতি হতে পারে। বাড়িতে বন্ধুর সমাগমে অনেক খরচ বৃদ্ধি পেতে পারে। শরীর নিয়ে কষ্ট পেতে পারে। বুদ্ধির জোরে আপনারা শত্রুকে জয় করে আনন্দ লাভ পাবেন। বৃষ রাশি পঁচিশে এপ্রিল দিনটিতে ভাই বোনের সম্পত্তি নিয়ে আপনাদের বিবাদ বাড়তে পারে। সম্মান নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। কোনো ক্ষতি থেকে একটু জন্য রক্ষা পেতে পারে। প্রেমের আনন্দ বাড়তে পারে, তবে চিকিৎসার জন্য আপনার খরচ বাড়তে পারে। সন্তানের জন্য দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। অর্থভাগ্য অন্য দিনের তুলনায় একটু খারাপ থাকবে, তাই আপনাদের চাপ বৃদ্ধি পাবে। পরিবারের খারাপ কিছু ঘটতে পারে, সাবধানে থাকুন। সর্বত্র সম্পর্ক নিয়ে আনন্দ পাবেন আপনারা। জীবিকার ব্যাপারে খুব চিন্তা বৃদ্ধি পেতে পারে। বৃষ রাশি পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে ছিয়ানব্বই, শুভ দিক হবে অগ্নিকোণ, শুভ রত্ন হবে সাদা প্রবাল এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ সারাদিন আপনার থেকে বয়সে ছোট কারো কাছ থেকে আপনাকে অর্থধার নিতে হতে পারে। বাড়িতে অযথা কোনো আত্মীয় এসে আপনার মাথা খারাপ করতে পারে। আজ সারাদিন মা বাবার সঙ্গে জরুরি আলোচনা সেরে ফেলুন। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। বৃষ রাশি পঁচিশে এপ্রিল দিনটিতে প্রেমের বিষয়ে খুবই সতর্ক থাকতে হবে, না হলে প্রেমের বিষয়ে আজ তৃতীয় কোনো ব্যক্তি আসতে পারে। অন্যের উপকার করতে গিয়ে আপনাদের নিজের খরচ বৃদ্ধি পাবে। ব্যবসায় উন্নতির ইঙ্গিত দেখতে পাবেন। তবে দিনটিতে গাড়ি ঘোড়া খুব সাবধানে চালাতে হবে, না হলে গাড়ি ঘোড়া থেকে আপনাদের আঘাত লাগার আশঙ্কা দেখতে পাবেন। চাকরির স্থানে জটিলতার জন্য দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। কোনো আত্মীয়র সঙ্গে সামান্য বিষয়ে মতের অমিল হতে পারে। একাধিক পথে আয় করতে গেলে আপনাদের বড় বিপদ ঘটতে পারে। বৃষ রাশি পঁচিশে এপ্রিল দিনটি শিক্ষার্থীদের জন্য খুবই ভালো যাবে। আজ সারাদিন শিক্ষার্থীরা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে উন্নতি করতে পারবে। তবে দিনটিতে আপনাদের সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। আজ আপনার সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। শত্রুদের থেকে সাবধান থাকুন। আপনার পুরনো কোনো শত্রু আজ আপনার উপর নতুন করে প্রহার করতে পারে। বৃষ রাশি পঁচিশে এপ্রিল আজ সারাদিন প্রেমের বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হবে, না হলে প্রতারিত হওয়ার যোগ্য দেখতে পাবেন। সন্তানের বায়নায় নাজেহাল হতে হবে। কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে। খেলাধুলার জন্য পুরস্কার পেতে পারে। অহেতুক ক্রোধ বৃদ্ধি পাবে। তবে দিনটিতে কাজের ব্যাপারে আপনাদের নতুন যোগাযোগের সম্ভাবনা দেখা যাচ্ছে। আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। সম্পর্কের ক্ষেত্রে মনের কষ্ট দেখা দিতে পারে। একটু চিন্তা করে কথা বলুন। পেশাগত ক্ষেত্রে আপনার চিন্তা বাড়তে পারে। বৃষ রাশি পঁচিশে এপ্রিল আজকের দিনে আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। মনের ইচ্ছা পূর্ণ হবে। বৃষ রাশি পঁচিশে এপ্রিল দিনটিতে ভ্রমণের পক্ষে খুবই ভালো হবে। তবে সহজেই কারো ওপর বিশ্বাস করবেন না, না হলে সেই ব্যক্তি আপনার বিশ্বাস ভঙ্গ করতে পারে। মনের মতো স্থানে ভ্রমণের জন্য যেতে পারে। মিথ্যা বদনাম থেকে আপনারা সাবধানে থাকুন। প্রেমের আনন্দ লাভ পাবেন। আজ নিজের কর্মের জন্য কোথাও সম্মানিত হতে পারে। কথা খুব সাবধানে বলতে হবে, না হলে আপনার কথার দ্বারা কেউ আঘাত পেতে পারে। বৃষ রাশি পঁচিশে এপ্রিল দিনটিতে বাড়তি খরচের জন্য আপনাদের ব্যবসায়িক চাপ বৃদ্ধি পাবে। শত্রুর চক্রান্তে ব্যবসায়িক ক্ষতির আশঙ্কা দেখতে পাবেন। জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটতে পারে। তবে দিনটিতে সবথেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারে। ন্যায্য পাওনা আদায় করতে গেলে আপনাদের নিজের অশান্তি হতে পারে। উঁচু পদের কোনো চাকরির খোঁজ আজকের দিনে আপনাদের জন্য আসতে পারে। লেবারের সমস্যা বৃদ্ধি পাবে। আর্থিক সমস্যা আপনার বৃদ্ধি পাবে। পরিবারে ভালো মন্দ মিশেই কাটবে দিনটি। সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে। পেশাগত ক্ষেত্রে বিবাদ নিয়ে আপনাদের চিন্তা বাড়তে পারে। বৃষ রাশি, পঁচিশে এপ্রিল আজ সারাদিন কৃষকদের জন্য দিনটি খুবই ভালো যাবে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। কর্মক্ষেত্রে উন্নতির শেষ মুহূর্তে গিয়ে আটকে যাওয়ায় আপনার মানসিক চাপ বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে বিবাদ হতে পারে। ব্যবসায়িক লাভের পরিমাণ বৃদ্ধির ব্যাপারে আলোচনা হতে পারে। কুকথা বলার জন্য মনের মধ্যে অনুতাপ হতে পারে। তবে আজ সারাদিন জ্যোতিষ চর্চায় আপনারা অনেক আনন্দ লাভ পাবেন। শরীরের কষ্ট বৃদ্ধি পাবে। কারো দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনাও রয়েছে। বুঝে খরচ করুন। সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন। প্রত্যেক কাজে আপনাদের বাধা আসতে পারে। আয় ও ব্যয়ের মধ্যে সমতা প্রায় বজায় থাকবে। পরিবারের সকলের সঙ্গে খুবই বুঝে কথা বলুন। পরিবারের শান্তি বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। জীবিকার ক্ষেত্রে মাথার ঘাম পায়ে ফেলতে হতে পারে। বৃষ রাশি, পঁচিশে এপ্রিল আজ দিনটিতে শত্রুর সঙ্গে আপোষ করে আপনারা নিজের কাজ উদ্ধার করতে পারবেন। তবে দিনটিতে বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনাদের সাবধান থাকতে হবে, না হলে বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকে সুস্থ রাখুন।